আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজ আমি আপনাদের জন্য এমন একটি গাছ নিয়ে হাজির হয়েছে যে গাছের শিকড় যদি আপনি একবার কবিরাজি নিয়মে সেবন করতে পারেন তাহলে কিন্তু আপনি হবেন টাইগার পুরুষ, আপনি হবেন বীর পুরুষ। পৃথিবীর বুকে কোনো নারী নেই আপনাকে লজ্জিত, আপনাকে পরাজিত, আপনাকে হার মানাবে। দেখুন বন্ধুরা, এই গাছের দ্বারা কিন্তু আমরা আমাদের অনেক ভাইকে ভালো করেছি। চাইলে আপনিও এই গাছটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই গাছের শিকড় খেয়ে আপনি যে কোনো মেয়ের সাথে বা আপনার গ্রামের যে যে কোনো স্ত্রী, আপনার যদি স্ত্রী থাকে বা আপনার গ্রামে যদি কোনো মেয়ে থাকে, আপনি কিন্তু এই গাছের শিকড় খেয়ে যদি একবার আপনি সেই মেয়েটির কাছে যান তাহলে কিন্তু তার ট্যাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবেন। টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অবধি পর্যন্ত আপনি খেলা করতে পারবেন। তাই অনুরোধ করব আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। এই গাছের শিকড় দ্বারা কিন্তু আপনি আপনার আঠারো থেকে ষোলো বছরে হারানো যৌবন শক্তি ফিরে পাবেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব কিভাবে গাছটি সেবন করবেন, কোথা থেকে এই গাছটি সংগ্রহ করবেন, এ টু জেড আমরা কিন্তু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, এই গাছটি কিন্তু সেসব ভাইয়েরা সেবন করবেন যারা ছোটোবেলায় মোবাইলে খারাপ ভিডিও দেখে দেখে মাস্টারবেশন হতমতন হ্যান্ডেলিং করে ইঞ্জিলের অবস্থা খারাপ করে ফেলেছেন। ইঞ্জিল আর আগের মতন দাঁড়ায় না, ইঞ্জিল আর আগের মতন কুল পায় না, আপনি বিয়ে করতে ভয় পাচ্ছেন, তো তারা কিন্তু এই গাছটি সেবন করবেন ইনশাল্লাহ। এই গাছের মহামূল্যবান একটি ঔষধি গাছ। এই গাছটি কিন্তু কবিরাজরা কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়ে আসে। এই গাছের গুণাগুণ এতই যে আপনি একবার ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ এই গাছের শেফা কি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। তো দেখুন, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা গাছটি কিভাবে সেবন করব, কোথায় পাবো, এ টু জেড আমরা জানি জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তো এই গাছটি কোথায় পাবেন সেটা আমি ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি। তো তার আগে আমি আপনাদেরকে বলে দিব গাছটি কোথায় পাবেন। তো দেখুন, আমার হাতে যে গাছটি দেখতেছেন এরকম কয়েকটি গাছ নিয়ে নেবেন হাতে। হ্যাঁ, গাছটি কোথায় পাবেন সেটা কিন্তু আমি ভিডিও শেষের দিকে বলে দেবো। তো আর তার আগে আমরা সেবনের নিয়মটা জানবো। তো এরকম কয়েকটা গাছ নিয়ে নেওয়ার পর আমরা কি করব, এই গাছের যে মূল, দেখুন আমার হাতে অলরেডি কিন্তু এখানে দুই থেকে তিনটা মূল রয়েছে, আমরা মূলগুলো নিয়ে নেব। তো মূলগুলো নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে ভালো করে ছুঁড়ে ফেলে দেব। আমাদের এই গাছের মূলগুলোর প্রয়োজন, তাই অবশ্যই আমরা মূলগুলোর কিন্তু দরকার, আমরা মূলগুলো নিয়ে নেব। মূলগুলো নিয়ে নিয়ে নেওয়ার পর আমরা কি করব, ভালো করে এই গাছের যে মূলটা রয়েছে এটা ভালো পানিতে এক থেকে দুই ঘন্টা চুবিয়ে রাখবো। অনেকেই রয়েছে যারা সারা রাত পর্যন্ত চুবিয়ে রাখে, আমিও আপনাকে রিকমেন্ড করব আপনারা পারলে সারা রাত চুবিয়ে রাখবেন, তাহলে কিন্তু এই গাছের গুণাগুণটা আরও বৃদ্ধি পাবে। তো অবশ্যই আপনারা হচ্ছে সারা রাত চুবিয়েও রাখতে পারেন ইনশাল্লাহ। তো দেখুন, আপনারা সারা রাত চুবিয়ে রাখার পর কি করবেন, এই গাছের যে শিকড়গুলো রয়েছে এখানে কিন্তু অলরেডি কাদো, মাটি, ধুলা এগুলা লেগে রয়েছে, এগুলা ভালো করে আমরা ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে নেওয়া হলে আমরা কি করব, এটা ভালো করে এর যে হচ্ছে শিকড়গুলো রয়েছে শিকড়গুলো কিন্তু আমরা ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমরা হচ্ছে এগুলা বেটে নেব। তো আমাদের বেটে নেওয়া হলে আমরা কি করব, এর যে রসটা রয়েছে আমরা রসটা হচ্ছে এই গাছের হচ্ছে আমরা শিলপাটাতে, অর্থাৎ এই শিকড়ের যে রসটা রয়েছে আমরা শিলপাটাতে বা সিলিন্ডার মেশিনে বা হচ্ছে মশলা বাটা মেশিনে আমরা বেটে নেব। বেটে নিয়ে আমরা এর যে হচ্ছে খোসাগুলো রয়েছে ছাঁকনিতে সেকে, এই গাছের ছাঁকনিতে সেকে আমরা রসটা শুধু নিব। তো রসটা নিয়ে নেওয়া হলে আমাদের কিন্তু এখন মূল কাজ, দেখুন বন্ধুরা গাছ সংগ্রহ করেছি অলরেডি, আমরা রস বের করেছি। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রসটা আমরা ভালো করে আমরা যে কোনো একটা পাত্রে নিয়ে নেব, যেমন গ্লাসে নিতে পারেন বা কাপে নিতে পারেন। তো সেখানে নিয়ে নেওয়ার পর আমরা কি করব, সে রসটা কিন্তু এখন আমাদেরকে খেতে হবে। অবশ্যই এই রসটা কিন্তু খাওয়ার বেশ কয়েকটা নিয়ম রয়েছে, যে দুইটা নিয়ম আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে বলে দেবো। যে দুইটা নিয়ম ফলো করলে অবশ্যই আপনি কিন্তু এর বেস্ট রেজাল্ট, বেস্ট ফায়দাটা পেয়ে যাবেন। তো দেখুন, সাধারণত আপনি এই গাছের রসটা কিন্তু এক খালি গ্লাসে আপনি খালি পেটে খেয়ে নিতে পারেন। অনেকে রয়েছেন বলেন ভাই যে আমরা হচ্ছে রসটা খেতে পারি না, কারণ এর রসটা কিছুটা আঠালো টাইপের হয়ে থাকে আর তিতালো ভাব হয়ে থাকে। তো তাদের জন্য আরেকটা বিষয়, সে আমি আরেকটা রিকমেন্ড করতেছি, তারা কী করবেন, বাজারে যাবেন, বাজারে গিয়ে খাঁটি মধু কিনে নিয়ে আসবেন। তো মধু কিনে নিয়ে আসার পর আমরা কি করব, সেই রসে কয়েক চামচ আমরা হচ্ছে মধু ফেলে দিব। তো এভাবেও কিন্তু ইনশাল্লাহ আমরা ওই ওই রসটা যদি এভাবে দুই থেকে তিন সপ্তাহ খেতে পারি, সেবন করতে পারি, তাহলে কিন্তু আমরা টাইগার পুরুষ, আমরা বীর পুরুষ হতে পারবো। যে কোনো মেয়ের টাঙ্কি খেলতে খেলতে লাল করে দিতে পারবো টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অবধি পর্যন্ত। অবশ্যই আপনাকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন এক লাগার সেবন করে যেতে হবে এই।